আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে খুব সহজ একটা কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে হাজির হলাম। যারা কেক ডেকোরেশনে একদমই কাঁচা, কোনো রকম ডেকোরেশন পারেন না, তারা চাইলে সহজেই ডেকোরেশনটা করে নিতে পারেন। দেখতেও বেশ ভালোই লাগে। জাস্ট দুইটা নজল দিয়ে সহজেই সুন্দর ডেকোরেশনটা করে নিতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে কেক বোর্ডে একটু ক্রিম লাগিয়ে নিব যাতে কেকটা নড়াচড়া করতে না পারে। তারপর কেক বোর্ডের ঠিক মাঝখানে প্রথম স্লাইসটা বসিয়ে দিতে হবে। এখন আমরা সুগার সিরাপ অ্যাপ্লাই করব। সুগার সিরাপ বানানো খুবই ইজি। আধা কাপ কুসুম গরম পানিতে তিন টেবিল চামচ চিনি ও চার টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে নিলেই সুগার সিরাপ রেডি হয়ে যাবে। তো সুগার সিরাপ দিয়ে নিয়েছি। তারপর আমরা ক্রিম দিয়ে প্রথম লেয়ারটা কোট করে নিব। ক্রিমের লেয়ারটা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো দেখুন আমি প্রথম লেয়ারটা করে নিয়েছি। এখন কেকের দ্বিতীয় স্লাইসটা ঠিক মাঝখানে বসিয়ে নিতে হবে। আপনি যদি মাঝখানে না বসান সেক্ষেত্রে কেকটা যখন ফিনিশিং দিবেন তখন বেশ অসুবিধা হয়ে যাবে। তো চেষ্টা করবেন মাঝখানে বসানোর। মাঝখানে বসিয়ে আমি আবারও সুগার সিরাপ অ্যাপ্লাই করে দ্বিতীয়বার ক্রিম দিয়ে লেয়ার করে নিব। আমরা আজ দুই pound vanilla sponge cake decoration করে দেখাচ্ছি কিভাবে এরকম নরম তুলতুলে ভ্যানিলা স্পঞ্জ কেক বানাবেন। এই কেকটারই সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। একটা বিষয় খেয়াল রাখবেন, কেকের যে সবচেয়ে সমান স্লাইসটা সেটা উপরে দিবেন, তাহলে কেক ফিনিশিংটা সুন্দর আসবে। তো দেখতেই পেয়েছেন আমি সুগার সিরাপ দিয়ে নিয়েছি। এখন হালকা ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম কোট করে নিব। অবশ্যই ক্রাম কোট করতে হবে, না হলে ফিনিশিং দেওয়ার সময় কেকের গুঁড়ি গুঁড়ি উঠে আসবে, তখন কেক ফিনিশিংটা সুন্দর হবে না। কেকটা ক্রাম কোট করার পর মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট নর্মাল ফ্রিজে রাখতে হবে, তাহলে কেকটা সেট হয়ে যাবে। পরবর্তীতে আপনি যখন কেকের ফিনিশিং আনবেন তখন দেখবেন ক্রামসগুলো আর উঠে আসবে না, সুন্দর ফিনিশিং আসছে। কেকটা ক্রাম কোট করা হয়ে গেছে। বোর্ডটাকে ক্লিন করে বিশ মিনিট নর্মাল ফ্রিজে রাখার পর ফিরে এলাম। এখন আমি কেকটাকে ফিনিশিং দিয়ে নিব। ফিনিশিং দেওয়ার জন্য এরকম পাইপিং ব্যাগে ক্রিম ভরে তারপর কেকের চারি সাইডে দিয়ে নেবেন, তাহলে দেখবেন ফিনিশিংটা খুব দ্রুতই চলে আসবে। তো আমি চারো সাইডে কেকের ক্রিম বসিয়ে নিয়েছি। এখন উপরে ক্রিম দিয়ে আমি কেকটাকে ফিনিশিং দিয়ে নিব। আমি খুব বেশি ভালো ফিনিশিং আনতে পারি না, আমি যতটুকু পারি আপনাদের মাঝে ততটুকুই করে দেখাচ্ছি। আমার আপুরা হয়তো আমার থেকে অনেক ভালো পারে। শখের বশে ইউটিউব থেকে কেক বানানো শিখেছিলাম। প্রথমে কেকই বানাতে পারতাম না, অনেক কেক নষ্ট হয়েছে। তাই আমি চেষ্টা করি পারফেক্ট রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে, যাতে আমার আপুরা প্রথমবারেই পারফেক্ট কেক বানাতে পারে। আমার চ্যানেলে ভ্যানিলা কেক, চকলেট কেক, কেকের ক্রিমের সকল রকম ভিডিও রয়েছে, চাইলে দেখে আসতে পারেন। তো মোটামুটি কেকের একটা ফিনিশিং আনতে পেরেছি দেখুন।
তো আপনারাও চাইলে পারবেন, ট্রাই করবেন, আস্তে আস্তে হাত চলে আসবে। তো কেকের ফিনিশিং এনে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি কেকটাকে ডেকোরেশন করে নিব। এর জন্য আমি একটা রোজ নজেল নিয়ে নিয়েছি। রোজ নজেলটাকে এরকম হালকা করে প্রেস করে ঘোরালেই দেখবেন সুন্দর রোজ হয়ে যাচ্ছে। এখানে ক্রিমে আমি হালকা পিঙ্ক কালার দিয়েছি। আপনারা যদি গাঢ় কালার করতে চান সেক্ষেত্রে কালারের পরিমাণটা বাড়িয়ে দিলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কেক ডেকোরেশনটা কতটা ইজি। এখন একটা স্টার নজেল নিয়ে নিয়েছি। স্টার নজেল দিয়ে জাস্ট এক চাপে এই সহজ সুন্দর ফুলগুলা হয়ে যায়। দেখতে খুব সুন্দর লাগে আমার কাছে। পার্সোনালি আমার স্টার নজেলের কাজ করতে ভালো লাগে, কারণ খুব সহজেই সুন্দর সুন্দর কেক ডেকোরেশন করা যায়। ব্লু কালারটা হালকা ক্রিমের মধ্যে মিশিয়ে নিলেই সুন্দর এই কালারটা চলে আসবে। আপনারা যে যেমন গাঢ় কালার পছন্দ করেন সেই অনুযায়ী ক্রিমে কালার মিক্সড করে নেবেন। চেষ্টা করেছি সহজ একটা কেক ডেকোরেশনের আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করতে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, তাহলে আমরা ভিডিও বানানোর উৎসাহ পাই। তো দেখতেই পাচ্ছেন সেম নজল দিয়ে আমি নিচের বর্ডারটাও দিয়ে নিয়েছি। ব্লু কালারের ক্রিমটা শেষ হয়ে গিয়েছে, যার জন্য পিঙ্ক কালারের ক্রিম দিয়ে নিচের বর্ডারটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এক কালারের ক্রিম দিয়েও বর্ডারটা দিয়ে নিতে পারেন, দেখতে সুন্দর লাগবে। তো দেখুন আমার কেকটা ডেকোরেশন করা হয়ে গেছে। এই হলো কেকের ফাইনাল লুক। কেকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো ভালো লেগেছে, আমার বাচ্চারাও খুব খুশি হয়েছে। বাচ্চারা যেহেতু কেকটা বেশি পছন্দ করে, পরিষ্কার পরিপাটির একটা বিষয় থাকে, আর আপনারা সবাই জানেন হোমমেড কেক একটু বেশিই টেস্টি হয়। তো আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।